রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআলাকা তাবি ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশ জন মানুষ আসলো, দশ জন, নয় জনের সাথে তিনি হাতে হাত মিলিয়ে বায়াত করলেন, একজনের সাথে বায়াত করলেন না। তখন নয় জন বলল, বায়াত তিসাতান তারাক্তা ওয়াহেদান, আল্লাহ নবী নয় জনের সাথে বায়াত করলেন, একজনের সাথে করলেন না কেন? তখন আল্লাহ রসুল বলছেন যে ওই লোকের গলায় তাবিজ আছে। ফাত খায় ফাকাতাহা, লোকটা হাত গলায় ঢুকিয়ে তাবিজটা কেটে ফেললো। ফা বায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তার সাথে আল্লাহ নবী বায়াত করলেন। গলায় তাবিজ ঝোলানো, মাদুলি ঝোলানো, অংশ অষ্টধাতুর আংটি হাতে ব্যবহার করা, বালা তামার ব্যবহার করা শিরক, একেবারেই শিরক। এরকম মানুষ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। আগে আংটি খুলতে হবে, তারপরে আগে তাবিজ গলা থেকে কোমর থেকে খুলতে হবে, তারপরে সূরা ইয়াসিন দিয়ে যদি তাবিজ লিখে দেয় তাহলে আরো পাপ হলো। কেন? যে এক তো তাবিজ শিরকি পাপ, আর একটা হচ্ছে সূরা ইয়াসিন নিয়ে ও পায়খানায় যায়, সূরা ইয়াসিন নিয়েও পতিতালয়ে যায়, সূরা ইয়াসিন নিয়েও শ্যালিকার হাত ধরে হাঁটে, তখন সূরা ইয়াসিন তার গায়ে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষ কত নিচে গেছে। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।